জেলখানায় যাওয়ার পরে পরিকল্পনা নিয়েছি চিরকাল কখনো রাজনীতি করিনি তারপরেও রাজনৈতিক মামলা দিয়ে জেলে যখন এনেছ ভারত আর ভারতের দালাল্লাহ জেল থেকে খালি বের আমি জানতাম আমি বের হবো আমি তোরা তোরা আমার আটকাতে পারবি না তোরা আমাকে আটকাতে পারবি না সেই ক্ষমতা তোদের না আমি বের হয়ে রাজনীতি শেখাবো তোদেরকে রাজনীতি কি জিনিস কেমনে করতে হয় আমি শেখাবো ইনশাআল্লাহ আল্লাহর কোরআন থেকে শেখাবো সাইদি সাহেবরা যেই রাজনীতি শিখিয়ে গেছেন তাই না নিজামী সাহেবরা যে রাজনীতি করতে গিয়ে গলায় ফাঁসি নিয়েছেন আহ গত পরশু গিয়েছিলাম যুদ্ধ ভরা ট্রাইব্যুনাল যেখানে বসতো সেই বিল্ডিংয়ে গিয়েছিলাম সেটা এখন আমার হাতে আমাদের হাতে বাংলাদেশে আমরা তিন বেআই আমি কাজী ইব্রাহিম কামাল উদ্দিন জাফরি দেন হোসেন সাঈদি আমরা তিনজন কিন্তু বেআই আমার মেয়ে জাফরি সাহেবের ছেলে জাফরি সাহেবের মেয়ে সাইদি সাহেবের ছেলে আমরা কিন্তু বেআই তো ওই বিল্ডিংয়ে গিয়েছি বিল্ডিংয়ে দেখলাম সাঈদি সাহেব কোথায় বসতেন কোথায় নামাজ পড়তেন কোথায় অপেক্ষা করতেন সেই বিল্ডিংয়ের প্রতিটি ইঁট যেন কাঁদতেছে এমন দুঃখ লাগলো সেই নিজামি সাহেব কোথায় বসতেন কোথায় নামাজ পড়তেন যারা ওখানে আজকে যে যে ট্রাইব্যুনালের যারা ব্যারিস্টার লয়ার আলহামদুলিল্লাহ তারা এখন তারা আমাদের এখন তো আমি ওখানে বলে এসছি আমি সামনে সব ক্যামেরা নিয়ে আসতেছি আমি একটা লাইভ করব যে কোথায় কোথায় কারা বসতো আমাদের সেই শহীদ নেতারা যারা এই বাংলাদেশ আমাদেরকে উপহার দেয়ার সংগ্রামের অগ্রপতিক ছিল তাদেরই আত্মদানের ফল আমি বছর বছর আগে বলেছিলাম তিন এইবার সামনে যারা রক্ত দিয়েছে এই রেজিমের সময় তারা সামনে ক্ষমতায় আসবে আপনাদের মনে থাকার কথা আমাকে গ্রেপ্তার করার মূল যে দুই তিনটা কারণ তার মধ্যে ওইটা একটা আমিও একটা বলে একদিন খুতবা দিয়েছিলাম সেটা কি সূরা মানে ইসরায়েলের এর 33 নম্বর আয়াত ওইটা রয়ের দালাল্লাহ কোট করে রাখছে যে এই লোকটা সর্বনাশা কথা বলতেছে ওদের কলিজা কাঁপন ধরেছিল কারণ কোরআন তো সে আয়াতটা ছিল ওমান কুতিলা মান জাল ফকদে জলি যে আমার এই জমিনে মজলুম হয়ে খুন হবে তার ওয়ারিসদেরকে পরবর্তী জেনারেশনকে আমি ক্ষমতা দেব আমি যেদিন আব্দুল কাদের মোল্লা সাহেব নিহত হন আমি ক্লিয়ার ছিলাম আমার সূত্র দিয়ে যে উনি একেবারে নিরপরাধ একজন মানুষ তখনই আমি একটা হারাতে ছিলাম যে এই আব্দুল কাদের মোল্লাদের ছেলেরা তাদের কর্মীরা একদিন বাংলাদেশ দাপিয়ে বেড়াবে ইনশাল তাদের এই রক্তের যে পাওয়ার এই রক্তের যে অ্যাটমিক পাওয়ার নিউক্লিয়ার শক্তি এ শক্তি তো বিধা যাবে না এই শক্তি এ দেশের কোটি কোটি তরুণের প্রাণ মনোজগতকে এমন উদ্বৈলিত করবে এমন সাইক্লোনে নাড়া দেবে এমন দোলা দেবে ওরা আবু সাইদ হয় ঝাঁপিয়ে পড়বে এদের বুলেটের সামনে একদিন এই রংপুর তো সে আবু সাঈদেরও দেশ আলহামদুলিল্লাহ কালকে যাব হয়তো আবু সাঈদ যেখানে শাহাদত বরণ করেছিল ইনশাআল্লাহ এটা আমাদের দায়িত্ব এগুলি শুধু জিকির করবেন আবু সাইদের কথা খালি বলবেন কে কোথায় নিহত হয়েছে শুধু বলতে থাকবেন না বললে যে জাতের জাত বাঙালি জাত ভুলে যাবে বুঝেন না সারা কোরআনে আল্লাহ তালা কতটুক গেলে কাদা আলে ফেরাউনে কবলি খালি ফেরাউনের গল্প ফেরাউনের গল্প কমে আদ কমে নু কমে সয়েব কমে ফেরাউন এদের খালি গল্প কেন আল্লাহ করতেছেন এত গল্প আমরা ভুলে যাব যে বেইমানরা অপরাধীরা কিভাবে অপরাধ করেছে কিভাবে ধ্বংস হয়েছে সারা কোরআন ঠিক নয় কি তো আল্লাহ যে কোরআনে ফেরাউন নমরুদ, হামান কারুন এদের ইতিহাস শুনিয়েছেন বারবার বারবার রিপিট করেছেন কেন রিপিট করেছেন রিপিট না করলে বান্দারা ভুলেছে এটা কোনো নর্মাল কথা না এটা কিন্তু একটা বিশাল দর্শন দার্শনিক তত্ত্ব কোরআনের আপনাকেও আবু সাইদের কথা যে কোনো মিটিংয়ে বলতে হবে তার আত্মদানের কথা তুলে ধরতে হবে সেদিনকার সংগ্রামে আরও কারা হাত হারিয়েছে পা হারিয়েছে চক্ষু হারিয়েছে জীবন হারিয়েছে এদের কথা বলতে হবে তাহলে উজ্জীবনী শক্তি আপনাদের ভিতরে টিকে থাকবে ইনশাল্লাহ প্রিয় থাকবে প্রিয় বন্ধুরা আমার একটা গবেষণা বলবো এখন গবেষণাটা হলো উনিশশো সাতচল্লিশ থেকে আজকে দু হাজার চব্বিশ একজন রাজনীতিকও বাংলাদেশে রাজনীতি করে শান্তি পায়নি কেন কারোই শেষ পরিণতি সুখের হলো না কেন আপনারা তো আমাকে খালি অজুর মশলা গোসলের মশলা এসব দিয়ে ব্যস্ত রেখেছেন কিন্তু এইবার আপনারা ওই মশলা জিজ্ঞাসা না করলে আমি রাজনীতির মশলা কিছু বলবো এটা সময়ের দাবি না কেন উনিশশো সাতচল্লিশ পর থেকে সেই আইয়ুব খান হাইরে যন্ত্রণা হাইরে তারে পশা ডিম দিয়া বাঙালিরা অপমান বেজ করতে করতে লাস্ট বাংলাদেশ সেই পালাতে হয়েছে ঠিক না তারপরে ইয়াইয়া খানের কি অবস্থা টিক্কা খানের কি হাল এরপরে আইল বাঙ্গালি বঙ্গবন্ধু আহারে ওই বেচারা তো একেবারে আন্ডা বাচ্চা সহ গেল গেল না আসলো জিয়া জিয়াও শেষ সুখী মরণটা তো হলো না এরপরে আপনাদের এর স্বাদ পল্লী বন্ধু এর স্বাদ ওই বেচারা খুন না হলেও খুনের চেয়েও বেশি হয়েছে দিশা বেদিশায় এমন এক যন্ত্রণা তার জীবনে গেছে ঠিক নয় কি এর পরে খালেদাজি এত অবস্থা কদিন আগে এতিমের মাল খায় খাওয়ার দোষে ওনাকে তার মিথ্যা আহবাদ দিয়ে ওনারা কি করছে আর হের পরের জনের কথা তো না কইলেই ভালো তাই না সেদিন তো এখন এখন যারা আছে আমি সেদিন মন্ত্রণালয়ে ঢুকেছিলাম উপদেষ্টা একজনকে বলেছিলাম ভাই এখন তোমাদের পালা আমি তো কারো পরিণতি ভালো দেখি না কারো পরিণতি ভালো দেখি নাই তো তোমরা তো প্রশ্ন করব না আমি প্রশ্নটা তুললাম জবাবটা আমি দিয়ে যাচ্ছি এই মানচিত্রটা উনিশশো সাতচল্লিশে মূর্তি পূজারীদের হাত থেকে কেড়ে নিয়ে আল্লাহ তালা দিয়েছিলেন তার সেজদার ভূমি হওয়ার জন্য মুসলিম মানচিত্র হিসেবে দিয়েছিলেন ঠিক নাকি কি এবং জিন্না মোহাম্মদ আলী জিন্না কোরআন হাতে নিয়ে বলেছিলেন দিস ইজ আওয়ার এই যে দেখেন মুখস্ত আছে মানুষের ওনাকে প্রশ্ন করা হয়েছিল নতুন রাষ্ট্রের কনস্টিটিউশন কি হবে জিন্না তখন এই কোরআন হাতে নিয়ে বলেছে আল্লাহ আকবর আসল দোষটা হয়েছে এখানে আসল দোষটা হয়েছে এইখানে কেউ শান্তি পায়নি সুন্দর পরিণতি নিয়ে কেউ যেতে পারেনি আমি উপদেষ্টাদেরকে যার কাছে গিয়েছে বলে আসছি যে তুমি সবাইকে জানাই দিও যে এই দেশের রাজনীতি যদি করো তিনটা জিনিস লাগবে ইসলামিক এক নাম্বার। ইসলামিক কোরানিক হতে হবে যদি তুমি একটা সুন্দর পরিণাম নিয়ে মরতে চাও সফল রাষ্ট্র নায়ক হিসাবে প্রধানমন্ত্রী হিসাবে যুগ যুগান্তরে এই আঠারো কোটি বিশ কোটি বা অনেকে বলে আসলে আমাদের জনসংখ্যা তিরিশ থেকে চল্লিশ কোটি কিন্তু স্বীকার করে না আমার মনে ওইটাই সত্য যাই হোক নাহলে এত মানুষ আসে কোথেকে যেখানে যায় লোকে লোকারণ্য মসজিদে যায় মসজিদ ভরা সাফের খেলা দেখায় ওখানে তো দেখাই যায় না জুতার উপরে খেলাইও দেখায় না লোকে লোকারণ্য বিক্রি করে লোকের কোনো অভাব নাই মাহফিলে যান দেখেন আলহামদুলিল্লাহ যেখানে যান সেখানে অনেক লোক না সৌদি আরবে যদি এই পরিমাণ লোক সরকার দেখে পুলিশ টুলিশ মেরাজ করে কে আমদ করি এত লোক কেন ওই আপনার তো এই দেশের টের পান না তো এই বাংলাদেশ শাসন করে গিয়েছিলেন আজও আমরা দোয়া করি মুসলিম ত্যাগী শাহজালাল দিয়ে গেছেন কোনো কিছুই হরণ করে যাননি ঠিক নাকি খান জাহান আলী এই দেশ শাসন করে গেছেন খুলনা অঞ্চলের বিশাল অঞ্চল জুড়ে আজও খান জাহান আলী নাম শুনলে রহমতুল্লাহ আলাই বলি না কি বলি না বলি সুহান আল্লাহ শাহ পরান তারপরে শাহ মকদুম এগুলি এরা সব সেই যুগের শাসক তারা ছিল ত্যাগী আমরা হয়েছি ভুগি বিগত রেজিমে কাউকে জিজ্ঞাসা করলে ভাই আপনি কি করেন বন্ধু ভাই আমি তো আমলিক করি কত বড় চোর চোরের ঘরে চোর মানে কি তার আর কিছু লাগবে না বুঝেন না হ্যাঁ ছাত্রলীগ যাক বাবা তোমরা ছাত্রলীগের হয়তো শুনতেছ ভাই তোমাদেরকে এখন তোমরা তো অবাক করো ইস্তেকবার করো ভালো হয়ে যাও ইনশাল্লাহ কারণ সূর্য এখনো পশ্চিম থেকে উঠে নাই ঠিক না ফ্যাসিবাদী বা আওয়ামী যারা জুলুম করেছে তোমাদের জন্য অনেক বড় বড় কোফাল যে সূর্যটা এখনো খুব দিক থেকে উঠতেছে তার মানে তোর দরজা খোলা ভালো হয়ে যা ভালো হলে আগামী এক দুই তিন বছরের মধ্যে দেখবো আস্তে আস্তে জামায়াত ইসলামী ছাত্র বিএনপি এই দেশে যারা এখন যারা কর্ণধার আগে মজলুম ছিল তোমরা মিশে যেতে পারবা মিশে যেতে পারবা ওরা অনেকে বলে যে আমরা আবার আসতেছি আমি বলি তিপ্পান্ন বছর অন্তত গুনতে হবে হ্যাঁ ঘুমের করে জেলখানায় ওই আয়ারটি পড়তাম আমি তখনই বুঝতাম যে আল্লাহ তুমি তো তাইলে ওদের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছো যে সে আয়ারটা দেখাই আপনাদেরকে সে আয়ারটাই পড়তাম বারবার তা আমি ওই জেলখানা যারা আমার সঙ্গী ছিলেন বলতাম যে এদের যাওয়ার টাইম হয়েছে তো আমরা যেরকম তিপ্পান্ন বছর ভুগেছি তাদেরও তিপ্পান্ন বছর ভোগার সেই দিন আসতেছে এখানে আল্লাহ তালা বলছেন যে দুঃখ আর সুখের ওই দিনগুলি জয় আর পরাজয়ের ওই দিনগুলি আমি সব সময় এক গোষ্ঠীর উপরে এক গোষ্ঠীর কাছে রাখি না কখনো বালতিটা এদেরকে দেই কখনো এদেরকে দিই তো আল্লাহ ওদের হাতে ছিল জয়ের বালটি আর আমরা পরাস্ত ছিলাম ঠিক নয় কি এখন এটা কার হাতে তোরা যে বলছে আবার ফেরত আসবো অন্তত তিপ্পান্ন বছর পরে কারণ আমরা তিপ্পান্ন বছর ভুগেছি ঠিক নয় কি হ্যাঁ তাই তোমরা এত তাড়াতাড়ি ফেরত আসবা এটা অসম্ভব অসম্ভবের উপর অসম্ভব এটা খেলা আর বিশেষ করে এই বাংলার জমিন প্রিয় জমিন মুসলিম মানচিত্র এটা জিন্না সাহেব কোরআনকে ঘোষণা করেছেন আমরা বাস্তবায়ন করবো ইনশাল আমাদের নাহিদ আমাদের ভাই নাহিদ বলেছেন ইসলাম এই দেশে ইসলাম অনুসারে চলবে এই দেশ ইনশাল্লাহ ডক্টর ইউনুস সাহেবের ইনশাল্লাহ ওনার আমি জানি ওনার সম্পর্কে উনি আপনাদের এই কাজটা ইনশাল্লাহ করার জন্য উনি আন্তরিক আছেন আন্তরিক আছেন কিছু গবেষণা ওনার যে গবেষণাগুলি আমরা কোরআন হাদিস থেকে সারা জীবন স্টাডি করে করে করেছি সেই ধরনের একটা গবেষণার কথা ইউনুস সাহেবের মুখে আমি শুনি উনি বলেন যে কর্পোরেট মাফিয়াদের হাত থেকে বিশ্বকে উদ্ধার করা না গেলে পৃথিবী আর তিরিশ বছর টিকবে তো এই এই কথাগুলি তো সাধারণত আমরা বলি কোরআন হাদিস থেকে তাই না পঞ্চাশ ষাট বছর বা এর ভিতরে মুসলিম ওম্মা বিশ্ব শাসন করে পরে পৃথিবীটা ছেড়ে তারা চলে যাবে তো সেই ধরনের একটা কথা যার মুখ দিয়ে আসে সেই লোকটা তো নিশ্চয়ই মনোজগতে ভালো মানুষ দোয়া করেন আল্লা তালা সাহেবকে ইসলামের জন্য কবুল করেন প্রিয় তো বলেছি এই বাংলাদেশে কেন রাজনীতিকরা কেউ সুখের মরণটা শেষ হাসিটা হেসে মরতে পারলো না মূল কারণ হল যে ওয়াদা দিয়ে এই মানচিত্র নেওয়া হয়েছিল আল্লাহর সাথে সেই ওয়াদা খেলাপি করা হয়েছে এবারও যদি সে ওয়াদি খেলা ওয়াদা ওয়াদা খেলাপি হয় একই পরিণাম আসবে একই পরিণাম আসবে এই জন্য আমার বক্তব্য আমি শেষ করে অনেক প্রশ্ন আছে আমি দিচ্ছি আপনারা তিনটা কথা খেয়াল রাখবেন যারা রাজনীতি করেন তিনটা জিনিস হলে আপনাদের সরকারও ফল করবে না শেষ হাসি হাসবে আগের মতো পরিণতি আসবে না এক নম্বর তাদেরকে প্র্যাকটিসিং ট্রু সত্য মুসলিম হইতে হবে সরকার নেতৃবৃন্দকে যারা রাজনীতি করেন আল্লাহতে নিবেদিত প্রাণ অন্তর আত্মা আল্লাহর রকম মুসলিম হইতে হবে আল্লাহর কোরআন আমি কবে পাব এই দেশের কনস্টিটিউশন হিসাবে ঠিক নাকি এক নম্বর যদি জালালদের মতো পরিণতি চান খান জাহান আলীদের মতো পরিণতি চান শাহমাকদুমদের মতো পরিণতি চান তাহলে এক নম্বরে কি হতে হবে খাটি মুসলিম সরকারকে বলছে সরকারকে খাটি মুসলিম হইতে হবে ইসলামিক হইতে হবে কি হতে হবে আপনি জামাতে ইসলাম করতে পারে নাও করতে পারেন বা জামাতে যে কর্মসূচি কোরআন মানব কোরআনিক আইন ইসলামিক শাসন আপনি সেটার সাথে একমত হলে হলেই তো হলো কি বলেন আর আপনি কোরআন মারলে তো জামাতকে মানা হল কোরআন মারলে খেলাফতকেও মানা হলো কোরান মারলে হেফাজতকেও মানা হল একই তো জিনিস প্রিয় বন্ধুরা জমজমের পানি প্লাস্টিকের পাত্রে খান আর কাঁচের পাত্রে খান মাটির পাত্রে খান কাঠের পাত্রে খান একই তো জমজম নাকি নাকি কাঠের পাত্রে খাইলে ওইটা আরেক জমজম জিনিস একটাই জিনিস কি কাজী ইব্রাহিমের কোরআন শিবিরের কোরআন জামাতের কোরআন খেলাফতের সন্মনের কোরআন কি কয়েকটা না একটাই সে একটাই নামে কি যায় আস নামে কি যায় আসে জিনিস যদি এক হয় ঠিক না কি বাইশ ক্যারেটের স্বর্ণ যদি হয় তো স্বর্ণের কটা কি হয় হোক নাকি সেইটাই এক নম্বর সরকার যদি আগের সরকারদের ভয়াবহ দুঃখজনক পরিণতি থেকে বাঁচতে চায় দেশের পুলিশরাও যদি বাঁচতে চায় দেশের সর্বস্তরের নেতৃবৃন্দ যদি একটা ভালো পরিণাম চায় তাদেরকে আসতে হবে কোরআনে ইসলামিক হইতে হবে কি হইতে হবে ইসলামিক হইতে হবে দুই নম্বর তাদেরকে বাংলাদেশি হতে হবে এই মানচিত্রের ভালোবাসা ভিতরে রাখতে হবে থাকবে বাংলাদেশে ভালোবাসবে ভারতকে এটা হবে না বাংলাদেশি হতে হবে থাকবে বাংলাদেশে প্রীতি সবই আমেরিকার লগে। বাংলাদেশ আমাদের মায়ের ভূমি আমাদের মাতৃভূমি বাংলাদেশি হতে হবে মাতৃভূমি মাতৃভূমি আল্লাহ আকবার। এই কথার মধ্যে একখানা ওয়াজ আছে বিশাল এই মাতৃ আর ভূমি এটার মধ্যে বিশাল একখানা ওয়াজ আছে সে ওয়াজটা কি যে জাতির মায়েরা সচ্ছরিত্রা থাকে শালীন থাকে মাতৃভূমি মায়ের ভূমি জন্ম ভূমি তাই না মাতৃভূমি মায়ের ভূমি পিতৃভূমি আছে নাকি পৃথিবীতে দু একটা কে বলতে পারবেন ফাদারল্যান্ড আছে সব কি র থেকে নীতির এই এই এক শব্দের মধ্যে কিন্তু বলা আছে মাদারল্যান্ড ফাদারল্যান্ড কোনোটা নাই আরে ভাই ফাদারের আবার ল্যান্ড লাগে নাকি ফাদারের জন্য গল লাগে হ্যাঁ তো হলো লোহার রড রাস্তা কিনারে পড়ে থাকবে কমলাপুর রেল স্টেশনে পড়ে থাকবে তাই না ওই গাছ তলায় মাছ তলায় ঘুমাবে যেখানে রাত ওইখানে রাত কাত ঠিক না রাষ্ট্র ফাদারের জন্য লাগে না রাষ্ট্র লাগে মাদারের জন্য আল্লাহ আকবর এই জন্য যে জাতি মা ঠিক রাখে নাই আল্লাহ তাদেরকে রাষ্ট্র থেকে চিরকালের জন্য বঞ্চিত করে দিয়েছে ইহুদি জাতি দুনিয়ার যত নষ্টা বষ্টা নারী সব ইহুদিদের তৈরি যত হলিউড বলিউড সিনেমা মদের বার জিনা ব্যবচারের বার যত রকমের অবকর্মের নারী ঘটিত অপকর্মের যত আয়োজন সবটার পিছনে মূল কারা ইহুদিরা তা আল্লাহ বলেন তুই ইহুদি তাহলে তুই রাষ্ট্রদি করবিটা কি তোর তো মেয়েদের কোনো চরিত্রই নাই তোর মতো জাতির নারীদের জন্য তো আমি ঘর দিতাম ঘর কেন্দ্রিক একটা বাড়ি দিতাম বাড়ি কেন্দ্রিক একটা সমাজ হইতো সমাজ কেন্দ্রিক একটা রাষ্ট্র হইতো আমি দিতাম তো তোর তো নারীদেরকে বানিয়েছিস পুরুষের চেয়েও বত্তর তোদের রাষ্ট্র কেন দেব ইহুদি জাতিকে চিরকালের জন্য আমরা রাষ্ট্র থেকে বঞ্চিত করে দিয়েছে ওই যেটা ইসরায়েল একটা রাষ্ট্র দেখে না ওটা কোনো রাষ্ট্র না ওটা হলো সেনা ক্যাম্প আর এখন ওটার মরণের দশা ওটা যায় যায় ওটা গেল বুঝছেন সোভিয়েত ইউনিয়ন মা ধরলেন মা জাতি বুঝে নাই কয় মা জাতি এগুলি আমাদের সম্পদ যে যখন চায় সে তার সাথে থাকবে গরু ছাগলের সেও নিকৃষ্ট সন্তান হলে ওটা রাষ্ট্রে পালবে বিয়ে নাই স্বাদী নাই কিচ্ছু নাই আল্লাহ তোর মতো সোভিয়েত ইউনিয়ন কি করবো ষাট বছরে পরে আল্লাহ ভেঙ্গের একেবারে নিপাত করে দিয়েছে বুঝছেন আমি বর্তমান যারা পরাশক্তি ওদেরকে বলেছি তোরাও ঠিকবি না তোদেরও রাষ্ট্র টিকবি না কারণ তোদের মা গুলি ঠিক নেই নষ্ট করে দিয়েছিস মা জাতি রাষ্ট্র মাদার ল্যান্ড এই জন্য ইসলাম মা জাতিকে ঢাকে স্কার দিয়ে ঢাকে ইসলাম যখন একটা মাকে ঢাকে তার মানে সে রাষ্ট্রকে ঢাকলো যখন যে একটা মাকে সুরক্ষিত করল মানে তার দেশকে সুরক্ষিত করল এই জন্য নারীর সাম্রাজ্যের আয়াতগুলি তোমাদের তোমাদেরকে আল্লাহ খেলাফত দিয়ে দিবেন ওই আয়াত তো সবাই জানেন কম বেশ লিফ্ন আল্লাহ অবশ্যই ইমানদার এক আমলকারীদেরকে ওয়াদা করেছেন বিশ্বব্যাপী তাদেরকে খেলাফত ক্ষমতা দেবেন যেমন আগের ইমানদারদেরকে ক্ষমতা দিয়েছেন এই আয়াতখানি সুরাই নূরের সুরাই নূর হলো সব জিনে বা বিচারের বিচার শোখের মশালা ঘরে যাইতে হলে কিভাবে অনুমতি নিতে হবে নারী জাতির ইজ্জত এই সব মশালা হলো সুরাই নূর ওই সুরের মধ্যে কেন বিশ্ব খেলাফত বিশ্ব সাম্রাজ্যের আয়াতটা তার মানে তুমি নারী পরীক্ষায় উত্তীর্ণ হলে বিশ্ব ক্ষমতা তুমি পাইবা ইউসুফ জোলাইখার পরীক্ষায় পাশ করেছিলেন না ফেল করেছিলেন এতক্ষণে এই যে আল ইউসুফ কেন মিশরের ক্ষমতা পেয়েছিলেন একমাত্র জোলাইখার পরীক্ষা পাশ করে মিশরের ক্ষমতা পেয়েছিলেন আমাদের যে উনিশশো সালে শেখ মুজিব ক্ষমতা হারালেন তারও কিছু কারণ তাকে চোখে আসে না মানুষ বুঝে না ওইটাই মূল কারণ বড় কারণ ওগুলি স্ত্রী লইয়া কাহিনী শুনেছেন নাকি শুনেন নাই শুনেছেন শাসক ফ্যামিলি দ্বারাই হয়েছিল আরো বহু এরকম কেলেঙ্কারি ঘটেছিল আল্লাহ খুব ঘৃণা করেন যারা মা জাতির উপর আক্রমণ করে মা জাতির সম্ভ্রম নষ্ট করে আল্লাহ ওদেরকে ক্ষমতা থেকে বিতাড়িত করে দেয় আর ২০২৪ সালে যে এরা আগামী অর্ধ শতাব্দীর জন্য বিদায় হয়েছে মূল কারণ প্রত্যেকটা অফিসে গোপন রুম প্রত্যেকটা অফিসে গোপন রুম ধর্ষণের সেঞ্চুরি ঠিক নয় কি বড় কারণ হলো এইটা যাই হোক আমি এইদিকে বেশি যাব মাদার ল্যান্ড তো এই জন্য মাদার ঠিক ল্যান্ড ঠিক মাদার ঠিক ল্যান্ড ঠিক মাদার সেফ ল্যান্ড রংপুরবাসী বলে গেলাম তোমাদের উপরে যুদ্ধের তলোয়ার যুদ্ধের জঙ্গি বিমান কিন্তু গুরুপাক খাচ্ছে মা গুলি ঠিক রাখো আল্লাহ ঠিক রাখবেন তোমাদেরকে মাদার ল্যান্ড মাদার ঠিক ল্যান্ড ঠিক এটা আমি একটা বিশ্ব তত্ত্ব দিলাম এই তত্ত্বের আওতায় আগামী পরাশক্তিগুলি সব ধুলিসাত হয়ে যাবে যারা মাদার ঠিক রাখে না এদের একটারও রাষ্ট্র আগামী দিনে ঠিক বিনা আল্লাহ নিয়ে নেবেন এই সংক্রান্ত আর একখানা আয়াত সুরা নিসা তাও নারীদের সুরে চুয়ান্ন নম্বর আয়াত ফকদ আতাইনা আমি মায়েরাই বন্দাবান্দিগুলোকে আমি বিশ্ব সাম্রাজ্য দিয়েছি কিতাব দিয়েছি শূন্য দিয়েছি মূলকান আজই মা বিশাল সাম্রাজ্য আজকের অর্ধ পৃথিবী মুসলিম সাম্রাজ্য আমি এদেরকে দিয়েছি এই আয়ারটা নিসার নারী সুরের তার মানে কি এরা নারীদেরকে ঠিক রাখছে এরা নারীদেরকে ঠিক রাখে এই জন্য অর্থ পৃথিবী দিয়েছি আগামী দিনে আরো বাকি অর্ধেক গোটা পৃথিবীর রাজত্ব দিয়ে দেব এই জন্য মা জাতির ব্যাপারে সতর্ক থেকে তাহলে আমি কি কি বলছি এই সরকার এই এই যুগের নেতৃবৃন্দ ত্যাগী হইতে হবে মুসলিম হইতে হবে এক দুই বাংলাদেশকে ভালোবাসতে ভালোবাসতে হবে হবে এই মানচিত্রকে মির্জাফর হওয়া যাবে না গাদ্দার বিশ্বাসঘাতক হওয়া যাবে না তিন নম্বর বাংলা ভাষী হইতে হবে কথা বলতে গিয়ে অর্ধেক ইংরেজি তাহলে আমরা উর্দুওয়ালারে মায়ের রেখা দেয় কেন ঠিক নাকি আমার কৃষক ভাই বোনেরা গ্রাম বাংলার অজফাড়া গ্রামের মা মানুষেরা একটু কঠিন বাংলায় যেখানে বুঝে না তুমি এত ইংরেজি বলো তো ওরা বুঝবে এই জন্য যারা নেতৃবৃন্দ খাঁটি বাংলায় কথা বলল বাংলা ভাষার উপরে আল্লাহর একটা রহমত নাজিল হয়েছে বাংলাভাষীরা হিন্দিভাষীদের দ্বারা নির্যাতিত হয়েছে হাজার হাজার বছর বাংলা ভাষীরা উর্দু ভাষীদের দ্বারা নির্যাতিত হয়েছে 24 বছর হয়েছে না তো এই ভাষার কারণে এই বাংলা ভাষীদের উপরে আল্লাহর একটা রহমত আসছে আলহামদুলিল্লাহ মনে থাকবে মুসলিম হইতে হবে ইসলামিক হইতে হবে দুই বাংলাদেশে হইতে হবে তিন বাংলা ভাষী মানে বাংলা ভাষাকে প্রাধান্য দিয়ে আপনি কথা বলবেন